কোন মিটারে বিল বেশি আসে?
এই মিটার এই যে আমি তিন বছর পর্যন্ত আমি দিছি বিল, এই যে পোলারা ঢাকা আসলো এই যে হ্যাঁ।
এটা কারণ আছে তো কাকা, কারণ আছে।
হুম
এই যে এখানে ই লাফাইতেছে বুঝছেন,
হুম
ই করতে হবে আপনার ওই এই আর্থিং রডটা ঘরের থেকে বাই করে এদিকে লাগাই দিতে হবে।
হুম
তাই উঠতেছে, দেন এই সাইডে লাগাই দেন।
না।
এই যে নিজে তো বুঝি না, আর পোলা ফান্ড নাড়াচাড়া করতে মানা করবো কেন? এলো আজরাইল, নাড়ি যাবে না, ঠেঙ্গা যাবে না, কিছু না।
তো নিজে বুঝেন না, তাই যে এই আর্থিং এর থেকে আপনারা আট লাইন নিয়ে এক তারে সাইড লাইন নিয়ে সরাসরি আর্থিং নিছেন এই তারে, এটা বুঝাই দিছে কে?
হ্যাঁ, ওইটা কইতেছে যদি কইলাম যে বিল লিখতে হয় যে
হ্যাঁ, কে বিল লিখতেছে সে করে দেবে আপনার ঘরের কাজ। এগুলো তো করে আপনার ঘরের ইলেকট্রিশিয়ান যারা আছে তারা করে। হ্যাঁ ঠিক আছে, এই যে আর্থিং এখানে থাকলো, হ্যাঁ বাই চান্স এই তারটা মাঝখানে ছিঁড়ে গেলে এই আর্থিং সাপোর্ট দিবে। হ্যাঁ, আর এই এই বাইরের আর্থিং কোনো সময় ঘরের ভিতরে নেওয়া যাবে না। এই এখন ঠিক আছে, এখন বিল কম আসবে, অনেক কম আসবে।
আর মাঝে মাঝে ওই টিন দলের শর্ট করতো।
এই এই টিন দিলে না, এখন ধরে দাও তো,
হুম। না, পানি আর দিয়ে ধরলে হইতো।
তুমি খালি পায়ে দাঁড়াও, খালি পায়ে দাঁড়াও।
খালি খালি পা ধরে দেখো, ধরো সমস্যা নেই, আমরা আছি
ধর দিয়ে।
পরে।
না, ঠিক আছে।